আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, Nihika কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। ফিরে এলাম আবারও live এ আপনাদের সবার সঙ্গে জমিয়ে আড্ডা দিতে। চলুন বন্ধুরা, সবাই তাড়াতাড়ি live এ জয়েন্ট হয়ে যান। আজকের রেসিপি আবার একটা স্ন্যাক্সের রেসিপি শেয়ার করবো আপনাদের সঙ্গে। আজকের রেসিপি নিমকি ভাজা, ছোট নিমকি কিভাবে বানানো যায় খুবই সহজে। আর এটা বানিয়ে আপনারা 1-1.5 মাস পর্যন্ত বাড়িতে রেখে দিতে পারেন। তো বাজার থেকে এবার নিমকি ভাজা না কিনে আপনারা বাড়িতেই সহজে নিমকি ভাজা বানাতে পারবেন। তো চলুন এই রেসিপিটা কিভাবে দেখে নিতে হবে তার জন্য সবাই live এ জয়েন্ট হয়ে যান আর স্ক্রিনে ডবল ট্যাপ করুন। প্রথমে একটা বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি ময়দা। বন্ধুরা সবাই তাড়াতাড়ি live এ জয়েন্ট হয়ে যান। তো এখানে আমি ছোট বাটি 2 বাটি পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। আমি অল্প করে বানিয়ে দেখাচ্ছি, আপনারা চাইলে বেশি করে বানিয়ে রেখে দিতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ। এখানে কিছুটা আমি কালো জিরে দিয়ে দিচ্ছি। কালো জিরেটা দিলে নিমকিটা কিন্তু খুব সুন্দর স্বাদ হয় একটা। আর কেনা নিমকিতেও আপনারা দেখেছেন এরকম কালো জিরে দেওয়া থাকে। এবার কিছুটা আমি রিফাইন অয়েল দিয়ে দিচ্ছি।
এবার সব কিছু ভালো করে ঘষে ঘষে ময়ামটা সুন্দর করে ময়দার সঙ্গে মিশিয়ে দিতে হবে। বন্ধুরা সবাই তাড়াতাড়ি live এ জয়েন্ট হয়ে যান, স্ক্রিনে ডবল ট্যাপ করুন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিন। তো ময়দাটা খুব সুন্দর করে ঘষে ঘষে ময়ামটার সঙ্গে মিশিয়ে নিতে হবে। যত সুন্দর করে মেশানো হবে ততই নিমকিগুলো ক্রিস্পি একেবারে মুচমুচে হবে। এই জন্য এই কাজটা একটু খুব ভালো করে করতে হবে। দেখুন হাত দিয়ে খুব সুন্দর করে ঘষে ঘষে আমি ময়ামটা মাখিয়ে নিচ্ছি। আজকে রেসিপি নিমকি ভাজা। বাজারে যেরকম ছোট নিমকি আমরা প্যাকেটে পাওয়া যায়, কিনে খাই চায়ের সঙ্গে, সেই রকম নিমকি ভাজাই আমি আজ বাড়িতে বানিয়ে দেখাবো। এটা বানিয়ে আপনারা 1-1.5 মাস পর্যন্ত রেখে দিতে পারবেন। আর দেখুন ময়ামটা ঠিকঠাক হয়েছে কিনা বোঝার জন্য এরকম হাতের মধ্যে একটু চাপ দিলে এরকম শক্ত একটা ডেলা পেকে যাবে, আবার ভেঙে দিলেই কিন্তু এটা গুঁড়ো হয়ে যাবে। এরকম হলে বুঝে নিতে হবে ময়ামটা কিন্তু একদম ঠিকঠাক আছে। বন্ধুরা এখনও যারা সাবস্ক্রাইব করেনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, স্ক্রিনে ডবল ট্যাপ করুন, আমাকে কমেন্ট করে বলুন আপনাদের রেসিপি কেমন লাগছে, আপনারা কোথায় থেকে দেখছেন। বন্ধুরা সবাই কমেন্ট করুন, আমি দেখতে চাই বন্ধুরা কোথা থেকে দেখছেন। তো সবাই কমেন্ট করে বলুন আপনারা কে কোথা থেকে দেখছেন। এখন এখানে সামান্য আমি এক চুটকি পরিমাণ খাবার সোডা দিয়ে দিচ্ছি। খাবার সোডাটা দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছে।
এবার আমি নর্মাল পানি নিয়ে নিয়েছি। এবার পানি দিয়ে শক্ত করে একটা ডো মেখে নিতে হবে। আমরা যেমন লুচি পরোটার জন্য ডো মাখি সেটা একটু নরম হয়, এটা কিন্তু শক্ত হবে। তাই অল্প করে পানি দিয়ে ঠেসে ঠেসে ময়দাটা খুব সুন্দর করে মেখে নিতে হবে। পানি যেন বেশি না হয়ে যায় সেক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে। নরম হয়ে গেলে কিন্তু নিমকিগুলো ভালো হবে না। নরম হয়ে গেলে কিন্তু এগুলো লুচির মতো হয়ে যাবে, নিমকির মতো ক্রিস্পি হবে না। সেক্ষেত্রে লক্ষ্য রেখে কিন্তু পানিটা দিতে হবে। দেখুন বন্ধুরা, ময়দাটা আমি এইভাবে ঠেসে ঠেসে মেখে নিচ্ছি। একদম শক্ত করে মাখতে হবে। বন্ধুরা, আপনারা কতজন জয়েন্ট হয়েছেন আমি দেখতে চাই, সবাই আমাকে কমেন্ট করুন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিন, স্ক্রিনে ডবল ট্যাপ করুন। দেখুন, এইভাবে খুব ভালো করে ঠেসে ঠেসে মেখে নিতে হবে। একটু সময় ধরে এই ময়দাটা মাখতে হবে, তবে কিন্তু নিমকিগুলো সুন্দর হবে। তাই হাতে একটু সময় নিয়ে খুব সুন্দর করে ময়দাটা মেখে নিতে হবে। তো আমি সামান্য অল্প পরিমাণেই আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি, যেহেতু আমি live এ এটা করছি। তো আপনারা কিন্তু এটা বেশি বেশি করে বানিয়ে রেখে দিতে পারেন, অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। আর চায়ের সঙ্গে এই নিমকি ভাজা তো খেতে খুবই ভালো লাগে।
বন্ধুরা সবাই তাড়াতাড়ি live এ জয়েন্ট হয়ে যান, স্ক্রিনে ডবল ট্যাপ করুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিন। দেখুন ময়দাটা আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি, এরকম শক্ত করেই মাখতে হবে। দেখুন আমি এটাকে একটা বড় সাইজের রুটি বেলে নিচ্ছি। এবার দুটো ভাগে ভাগ করে নিচ্ছি। এবার একটা বড় সাইজের রুটি বেলে নেব।
এরকম বড় সাইজের একটা রুটি বেলে নিচ্ছি। এইভাবে বেলে নিতে হবে। এখন এটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। তো কিভাবে কাটছি দেখুন, প্রথমে এইভাবে লম্বা করে কেটে নিচ্ছি। এবার আপনারা চাইলে এটা চৌকো শেপ দিতে পারেন, তো আমি একটু বরফি শেপ দিচ্ছি, যেমন নিমকির শেপ হয় বা বাজারে যেরকম আমরা নিমকিগুলো কিনি এরকম কনাচে হয়। এই ডায়মন্ড শেপটা আমি দিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে সমস্ত নিমকিগুলো কেটে নিচ্ছি। এবার এগুলোকে আমি কিভাবে তুলে নিচ্ছি দেখুন, এভাবে ছুরির সাহায্যে খুব সহজেই উঠে যাবে।
তো সমস্ত নিমকি দেখুন আমি বেলে নিয়েছি আর এভাবে কেটে নিয়েছি। এখন এগুলো ভেজে নেব। তো গ্যাসের কাছে চলে যায়। তো বন্ধুরা দেখুন আমি গ্যাসের কাছে চলে এসেছি আর আমি কড়াইয়ে তেল গরম করতে বসিয়ে দিয়েছি।
আমি এখন একটা দিয়ে চেক করে নিচ্ছি তেলটা হয়েছে কিনা গরম। দেখুন তেলটা আর একটু গরম হলে তারপর আমি দেব। দেখুন আমি নিমকিগুলো কিছুটা দিয়ে দিয়েছি। প্রথমে তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে, আর তারপরে যখনই এগুলো ফুলে উঠবে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিতে হবে, আর একটু সময় ধরে ভাজতে হবে, তাহলে এগুলো ক্রিস্পি হবে। দেখুন আমি নিমকিগুলো কিছুটা দিয়ে দিয়েছি। দেখুন এগুলো কিছুটা কালার চলে এসেছে। আর নিমকি কিন্তু খুব একটা কালার হয় না, এরকমই একটু সাদাটে হয়। এর থেকে আর একটু সামান্য কালার আসলেই আমি এগুলো তুলে নেব।
তো এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি। এবার বাকিগুলো একইভাবে ভেজে নিচ্ছি। আর এই সময় তেলটা কিন্তু আবার হাই হিটে করে নিতে হবে। আর এবার এগুলো যখনই ফুলে উঠবে তখনই গ্যাসের ফ্লেমটা লো করে দিতে হবে। দিয়ে এগুলো কালার আসা পর্যন্ত নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা সবাই তাড়াতাড়ি live এ জয়েন্ট হয়ে যান, স্ক্রিনে ডবল ট্যাপ করুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিন। এইভাবে আপনারা বাড়িতে সহজে নিমকি ভাজা বানিয়ে রেখে দিতে পারেন, যখনই খেতে ইচ্ছা করবে খেতে পারেন। চায়ের সঙ্গে নিমকি ভাজা খেতে তো খুবই ভালো লাগে।
বন্ধুরা সবাই তাড়াতাড়ি live এ জয়েন্ট হয়ে যান। স্ক্রিনে ডাবল ট্যাপ করুন, আমাকে কমেন্ট করে বলুন আপনারা কোথা থেকে দেখছেন, রেসিপিটা আপনাদের কেমন লাগছে কমেন্ট করুন। দেখুন এই ব্যাচটাও প্রায় ভাজা হয়ে গেল, আমি এগুলোকে তুলে নিচ্ছি তেল থেকে। দেখুন এগুলো আমি ভেজে নিয়েছি। আর এগুলো এখন কতটা ক্রিস্পি হয়েছে সেটাও আমি আপনাদেরকে দেখাবো। দেখুন নিমকিগুলো আমি ভেজে নিয়েছি, আর এগুলো কতটা মুচমুচে হয়েছে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন।
তো বন্ধুরা, রেসিপিটা আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আবারও আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।